Hello everyone, welcome back to our YouTube channel. আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বিয়ের সিজন তো চলছেই, তো বিয়ের সিজনে বিয়ের প্যাকেজ দেখাবো না সেটা তো হতেই পারে না। তাই জন্য আজকে নিয়ে এসে চলে এসেছি একদমই নতুন একটা ব্রাইডাল প্যাকেজের ভিডিও। একদমই অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে সব প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখাবো। তোমাদের পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের বুকিং নাম্বারটা স্ক্রিনে মেনশন করা আছে। যারা নতুন ভিডিও দেখছো তাদের জন্য বলে রাখি, আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো third Old Court Lane, opposite of Manasi Bazar, Serampore, Hooghly. Serampore station থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের প্রথম কালেকশনটা দেখে নাও, ভীষণই লাইট ওয়েটের ট্রেন্ডিং একটা কালেকশন, তেঁতুল পাতা নেকলেস। ভীষণই কম সময়ের মধ্যে এইসব নেকলেসগুলো সোল্ড হয়ে যায়, সেই জন্যই বলছি তোমাদের পছন্দ হয়ে থাকলে বুকিং নাম্বারে গিয়ে একটা ছোট্ট করে পিং করে দিও। নেকলেসটা নিয়ে ভিডিও আগেও আছে, তাই আর বেশি কিছু বলছি না। নেকলেসটার ওয়েট হচ্ছে আট গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসবে সাতাত্তর হাজার টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট কালেকশনটা দেখে নাও, ভীষণই লাইট ওয়েটের একটা ইয়াররিং আছে, তেঁতুল পাতা নেকলেসটার সাথে পেয়ার করে আমরা এটাকে রেখেছি। ভীষণই সুন্দর দেখতে, পাতা পাতা মোটিভে রয়েছে, মাঝখানে একটা ফ্লাওয়ার করাও রয়েছে। ভীষণই ইউনিক একটা কালেকশন। এটার ওয়েট রয়েছে দু গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে ছাব্বিশ হাজার টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি। আমাদের শোরুমের সমস্ত গহনা বিআইএস হলমার্কযুক্ত। এর কালেকশনটা দেখে নাও, এটাও একটা ভীষণ ট্রেন্ডিং কালেকশন, এখন খুব চলছে এইসব ফিঙ্গার রিংগুলো, তেঁতুল পাতায় ফিঙ্গার রিং ভীষণই সুন্দর লাগে, ভীষণই লাইট ওয়েটের মধ্যে আছে। মাত্র দু গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে এটা তোমরা পেয়ে যাবে, যার প্রাইস আসছে বাইশ হাজার টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি। পরের কালেকশনটা দেখে নাও, একটা পাতের শাখা বাঁধানো রয়েছে, ভীষণই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে রয়েছে। মাঝখানে হাই পলিশের ছিলের কাজ করা রয়েছে, তার সাথে কিছুটা ম্যাট পলিশও করা রয়েছে। ভীষণই ইউনিক একটা কালেকশন। এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, যার প্রাইস আসছে ছাব্বিশ হাজার টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি। পরের কালেকশনটা দেখে নাও, ভীষণই সুন্দর একটা পাতের পলা বাঁধানো রয়েছে। এই ধরনের পলা বাঁধানোগুলো তোমরা তোমাদের স্পেশাল দিনের জন্য নিয়ে নিতে পারো। ভীষণই ইউনিক একটা কালেকশন, হাই পলিশ ও ম্যাট পলিশের ওপর ডিজাইন করা রয়েছে, কাটিং পলা রয়েছে, ভীষণই সুন্দর লাগবে তোমাদের হাতে। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, যার প্রাইস আসছে আঠেরো হাজার সাতশো টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি। দেখে নাও শাখা এবং পলাটা একসাথে কতটা সুন্দর লাগছে। দুটো ডিজাইনই আমরা পেয়ার করে রেখেছি, ভীষণই সুন্দর লাগবে। লাইট ওয়েটের মধ্যে এরকম প্রোডাক্ট তোমরা অন্য কোথাও আর পাবে না। আজকের ভিডিও শেষ কালেকশনটা দেখে নাও, ভীষণই ইউনিক কালেকশন, ব্রোঞ্জ চুড়ি বা সকেট চুড়ি। ভীষণই লাইট ওয়েটের মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ মাত্র দু গ্রাম পাঁচশো আশি মিলিতে এত সুন্দর একটা ব্রোঞ্জ চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ। ম্যাট ফিনিশের ওপর হাই পলিশের ছিলের কাজ করা রয়েছে, ভীষণই ইউনিক লিফ মোটিভ করা রয়েছে।
খুবই ভালো মানাবে তোমাদের হাতে। এটা তোমরা পেয়ে যাবে মাত্র দু গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামে, যার প্রাইস আসবে চব্বিশ হাজার টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি। আর আজকের এই টোটাল ব্রাইডাল প্যাকেজের দাম আসছে এক লাখ তিরানব্বই হাজার টাকার মধ্যে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য কিন্তু আমাদের সাথে থাকতে হবে। ডেলি আমরা রিলস একটা করে পোস্ট করি, সেগুলো কিন্তু তোমরা দেখো এবং আমাদের পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।